আপনি কি দোলনা কেনার জন্য চিন্তাভাবনা করছেন? কোন জায়গা থেকে দোলনা ক্রয় করবেন বুঝতেছেন না? আমরাই প্রথম সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি খুবই স্বল্প মূল্যে এবং লো বাজেটে দোলনা। দাম ও বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম। Mecca Medina S S metals থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই সুন্দর ও চমৎকার ডিজাইনের একটি দোলনা। এটি সিঙ্গেল দোলনা। এ দোলনায় বাচ্চারা দুইজন বসতে পারবে খুব ইজিভাবে এবং চাইলে আপনিও বসতে পারেন। আর এই দোলনার হাইট হচ্ছে প্রায় পাঁচ ফিট, পাশে চার ফিট, লম্বা চার ফিট। আর এই দোলনার গদির সাইজ হচ্ছে বত্রিশ ইঞ্চি। গদির ডিজাইনটি খুবই সুন্দর, সিম্পলের মাঝে, যা সামনাসামনি দেখতে আরও চমৎকার লাগে। এই দোলনার সাইডের ডিজাইন সিম্পলের মাঝে খুবই সুন্দর, যা এত কম দামে এত সুন্দর ডিজাইনের দোলনা আপনারা কোথাও পাবেন না, গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনার ফ্যামিলি ও বাচ্চার জন্য এই দোলনাটি হবে অবসর সময়ে খেলার সাথী। আর এই দোলনার দাম নিচ্ছি আমরা মাত্র বারো হাজার তিনশো টাকা, শুধু আপনার ফ্যামিলি ও বাচ্চার কথা চিন্তা করে। আর আমরা মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে এই দোলনাগুলো ডেলিভারি দিচ্ছি। তাই দেরি না করে বাংলাদেশের এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই দোলনাটি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দোলনাগুলো আপনার নিকটস্থ এরিয়ার মধ্যে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা রাখছি। তাই দেরি না করে এখনই অর্ডার করুন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।